হাসের মাংসের এরকম কালা ভুনা কার কার পছন্দ বলুন তো? আমার তো অনেক পছন্দ। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my other new video. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে হাঁসের মাংস রান্না করলাম। তো হাঁসটাকে ভালো করে পুড়িয়ে নিচ্ছি, ক্লিন করা ছিল একদমই। তো তারপরে ভালো করে একদম পুড়িয়ে নিতে হবে। হাঁসের মাংস না পোড়ালে একদমই মজা লাগে না, এই জন্য একদম ভালোভাবে পুড়িয়ে নিতে হবে। তো দুইটার মতো হাঁস ছিল, সেই হাঁস দুটোকে ভালোভাবে পুড়িয়ে নিয়ে সুন্দর করে ক্লিন করে তারপরে কেটে নিলাম। কেটে নেওয়ার পরে ভালো করে এটাকে ধুয়ে তারপরে এটার মধ্যে আদা বাটা, রসুন বাটা, কাঁচা মরিচ, শুকনো মরিচ বাটা, যত সব মশলা আছে সব বেটে নিলাম। নিয়ে এখানে পেঁয়াজ দিয়ে দিলাম পরিমাণ মতো, হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো, লবণ, গুঁড়ো মরিচ, মশলাগুলো সব কিছু পরিমাণ মতো দিয়ে দিব এখন আমি। আর হাঁসের মাংস সব সময়ের জন্য মশলা দিয়ে ভালো করে মেখে তারপরে ম্যারিনেট করার জন্য প্রায় 15 থেকে 20 মিনিট রাখলেই এনাফ। তো ভালো করে মশলাগুলো দিয়ে এভাবে সুন্দর করে মাখিয়ে মাখিয়ে নিতে হবে, যাতে মাংসগুলোর মধ্যে ভালো করে লবণ, ঝাল, মশলাগুলো ভালো করে ঢুকে যায়। তারপরে পানি দিয়ে দিলাম একটু পরিমাণ মতো। তারপরে চুলা উঠিয়ে দিলাম। চুলায় উঠিয়ে দেওয়ার পরে ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে পানিটা শুকনো পর্যন্ত। তো বারবার আমি ঢাকনা লাগিয়ে দিচ্ছিলাম, বারবার কষাচ্ছিলাম। তারপরে কষিয়ে নিতে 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 এটা আমি রান্না করে ফেলবো। হাঁসের মাংস যত কষানো হবে ততই মজা। কষানো যদি কম হয় তাহলে হাঁসের মাংসটা একটু স্মেল আসে বা একটু গন্ধ আসে, যেটা অন্য কেউ খেতে পারে না। এই জন্য হাঁসের মাংস যত কষিয়ে নেবেন ততই মজা। আর তাছাড়া কিন্তু কোনোভাবেই কালাভুনাটা হবে না। তো আমি বারবারই নেড়ে চেড়ে দিচ্ছিলাম, আর পানিটা শুকিয়ে যাচ্ছিলো, পরে আবারও আস্তে আস্তে পানি অ্যাড করে দিচ্ছিলাম। এভাবে প্রায় অনেকক্ষণ রান্না করছিলাম। তো এই যে আবারও পানি শুকিয়ে এসেছে, আবারও তেল বের হয়ে এসেছে, আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো এভাবে প্রায় অনেকবার আমি কষিয়ে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত মাংসটা কালো ভুনা হচ্ছে। তো পরে আমি আলু অ্যাড করেছিলাম, কিন্তু ফোনটাতে একটু প্রবলেম ছিল বলে আমি সেই ভিডিওটা নিতে পারিনি। তো যাই হোক, এভাবেই আমি পুরো রান্নাটা করে নিব আর কি। এভাবে যখন তেল বের হয়ে আসবে তখন মনে করবেন যে রান্নাটা অলরেডি শেষ বা সেদ্ধ হয়ে গেছে মাংসটা, তখন আর কোনো সমস্যা নেই। তখন আপনি পরিমাণ মতো পানি দিয়ে আবারও লাস্টবারের মতো কষিয়ে নিতে পারেন। তো এই যে অলরেডি কষানো শেষ, এখন নামিয়ে নেওয়ার জন্য একদমই রেডি। তো এই যে রেডি হয়ে গেল হাঁসের মাংসের কালা ভুনা। যাদের খেতে পছন্দ তারা এভাবে বাসায় রান্না করে খেতে পারেন, অসম্ভব মজার।